আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা কিরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি মিষ্টি কুমড়া ভাজি করুম ও বেগুন দিয়া ইলিশ মাছ রান্না করুম। রান্নাটা কিভাবে কি দা রান্না করি না করি আমার সাথে বি থাকেন ও দেখবার বি থাকেন। আমার কাটাকাটি বি সম্পূর্ণ শেষ। এখন আমি বি ভাজিটা চড়াই দেবো। আমি বি ওই চুলায় আমার মিষ্টি কুমড়াটা বি বহাই দিলাম। এই চুলায় বি আমি আবার পেঁয়াজটা বাদামি কালার করে বি তরকারির লেগা মশলাটা কষাই বি নিতাছি। আমি পানি বি দিয়ে দিলাম, অল্প হলদির ফাঁকি মরিচের ফাঁকি আমি বি এক লগে মিলে খাই। পরিমাণ মতন দিয়া দিলাম, লবণ দিয়া দিলাম। ইলিশ মাছে আমি আদা রসুন খাই না, কিন্তু যার মন চায় হ্যাঁ খাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি ইলিশ মাছ ইচা মাছ এটি কখনো আমি আদা রসুন বি খাই না, তাইলে গ্যারানটা আহে না। একটা যে এক্সট্রা যে একটা আল্লাহর কুদরতির গ্যারানটা আছে, ওই গ্যারানটা নষ্ট হয়ে যায়। তারপরে যার যার এটা ইচ্ছা, যে যে খায় এটা যার যার খুশি। মাঝখানদা রান্নার মাঝখান দিয়ে খিদা লেগে গেল গা। পরে কই শীতকালে দেখবেন আপনি আবার ভাজা পুরিটা মুড়ি ভর্তাটা মজা লাগে। পরে বি আমি কয়েকটা মুড়ি ভর্তার আয়োজন কইরা ফেলাই। পরে একখান্দা রান্তাছি, আবার চুলার পারে বি বইয়া মুড়ি ভর্তার আয়োজনটা বি কইরা লইতাছি।
সব বি কাইটা কাইটা লইলাম, হিন্দা কাটবার লাগতাছি, আবার হিন্দা বি তরকারিটা লাড়াবি দিতাছি, এক হাতে সব বি করতাছি। পরে আবার দেখলাম মাছটা কষাইন্য হয়ে গেল গা, মাছটা বি আমি আবার চামিচ দা উঠায়া পরে আবার এই মশলার ভিতরে বি তরকারি গুলা কষাইলাম। পরে বি মাছগুলো উঠায় নিলাম। দেখবারই তো পারলেন আমার সোনা পাখিরা, মোনা পাখিরা, ভাইয়েরা, বোনেরা। অহন বি আমি তরকারিটা বি কষায়া পরিমাণ মতন আবার পানিটা দিয়া বি তরকারিটা সম্পূর্ণ অহনের অপেক্ষায় থাকুক। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন আমার ভাজিটা বি কত সুন্দর কালার আইছে। আমি ওখানে ভাজিটা লাড়া দিয়ে নামাইলাম, ভাজিটা তেল হয়ে উঠে গেছে। পরে বিহন আবার এই হাতে মুড়ি ভর্তাটা মাইখা মিখা চ্যাটকে মেটকে মাইখা মিখা বি আয়োজন করতেছি খাইবার লিগা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখবারই তো পারতাছেন মুড়ি ভর্তাটা কত মজা হইছে। আমার চোখে এটার লেগে পানি আইছে, পেঁয়াজের লেগে। আবার মনে করেন আমার জামাই আবার পিটাইছে মিটাইছে। আমার জামাই মারা মুড়া পারে না, অনেক ঠান্ডা মানুষ বুঝছেন, আমার থেকে ঠান্ডা। আমি গরম কিন্তু মাগার আমার জামাই গরম না। মাঝে মধ্যে আমি গরম হইলে জামাই বিলে হয়ে যায়, কারণ না বাবা কাজ্জা গুজ্জি করবার চাই না, ঘরে শান্তির জীবন চাই, শান্তি থাকবার চাই। অনেক পেঁয়াজটা ডলা দিছি তো এই কারণে চোখে বি পানি আয়া পড়ছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তরকারিটা দেখছেন কত বেশ সুন্দর হইছে, কালারটা খাইবারও এত মজা হইব। তরকারিটা দুই তিন মিনিট জাল দিয়া বি নামাই এলাম। আমার রান্না বান্না বি সম্পন্ন শেষ আলহামদুলিল্লাহ। দেখবারই পারতাছেন আমি খাওয়ানোর ভিডিওটা দেখাই পারলাম না, কেলা আমি হপাইবি খামু না পরে খামু, এক জায়গায় যাইতাছি তাড়াতাড়ি কইরা বি রান্না কইরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।